এআই দিয়ে কন্টেন্ট বানালে কি ইউটিউব মনিটাইজেশন পাওয়া যায়? কিছু মানুষ বলে এআই দিয়ে কন্টেন্ট বানালে চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়। আসলে সত্যটা কি? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কীভাবে এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমার নাম Nahid Sarwar Ratul, welcome to my channel career B D. A I দিয়ে কন্টেন্ট বানালে আপনার চ্যানেলটা কি মনিটাইজ হবে, এই বিষয়ে ইউটিউব কি বলে? এআই দিয়ে যদি আপনি কন্টেন্ট বানান সেটা ইউটিউব মনিটাইজেশন পাবে, তবে এর মধ্যে কিছু শর্ত রয়েছে। শর্তটা কি? আপনার কন্টেন্টটা হাই কোয়ালিটি বেস কন্টেন্ট হতে হবে এবং আপনার কন্টেন্টে ভ্যালু থাকতে হবে। তবে আপনার ভিডিওতে শুধুমাত্র যদি এআই জেনারেটেড ভয়েস ওভার থাকে, এআই জেনারেটেড অ্যানিমেশন ভিডিও থাকে, তাহলে এই ক্ষেত্রে ডিমনিটাইজ হওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিস আসলে ভ্যারি করে আপনার কন্টেন্টটা কী ধরনের তার উপর করেই আসলে ইউটিউব মনিটাইজেশনগুলো দেয়। এআই দিয়ে যদি আপনি কন্টেন্ট বানাতে চান আর যদি সেই কন্টেন্টগুলোকে আপনি মনিটাইজ করতে চান, তাহলে আপনাকে যে বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে হবে, প্রথমত হলো A I content plus human mixed, দুইটা মিক্সড থাকতে হবে। ধরেন আপনি একটা এআই দিয়ে এমন একটা কন্টেন্ট তৈরি করলেন সেখানে হিউম্যানের ছোঁয়া থাকতে হবে। যেরকম আপনি এআই দিয়ে কোনো অ্যানিমেশন ভিডিও তৈরি করলেন কিন্তু ভয়েস ওভারটা নিজের দিলেন, তো এই ধরনের কিন্তু আপনি একটা ভ্যালু অ্যাড করলেন। এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু খুব ইজিলি মনিটাইজেশন পেয়ে যায়। নিজস্ব ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করবেন এআই রিলেটেড কন্টেন্টগুলোতে। পাশাপাশি আপনার রিইউজ কন্টেন্ট অথবা লো কোয়ালিটির কন্টেন্ট যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হবে না। সাধারণত কোন চ্যানেলগুলো ডিমনিটাইজ হয়? যেই চ্যানেলগুলোতে শুধুমাত্র এআই জেনারেটেড ভয়েস ওভার ব্যবহার করা হচ্ছে, তারপর এআই জেনারেটেড ভিডিও ইউজ করা হচ্ছে, দুইটা মিক্সড রয়েছে, এই ধরনের চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন পায় না, অনেক ক্ষেত্রেই পায় না। তবে যদি এটার মধ্যে হাই কোয়ালিটি কন্টেন্ট হয়, এটার মধ্যে কোনো ভ্যালু অ্যাডেড থাকে, এমন কোনো ভ্যালু অ্যাড করা হয়েছে যেটা আসলেই মানুষের উপকৃত হচ্ছে, সেই ক্ষেত্রে ইউটিউব বিবেচনা করে। এআই দিয়ে কীভাবে কন্টেন্ট তৈরি করে আপনি ইনকাম করতে পারেন? দেখেন, এআই দিয়ে কন্টেন্ট তৈরি করার বর্তমানে অনেক ধরনের রাস্তা রয়েছে। ইউটিউব ভিডিও তৈরি করতে গিয়ে আমাদের কী করা লাগে? প্রথমে স্ক্রিপ্ট লেখা লাগে। আপনি চ্যাট জিপিটি দিয়ে একটা নিজের মতো স্ক্রিপ্ট লেখেন, তারপর আপনি এআই দিয়ে ভিডিও এডিটিং করতে পারেন, তারপর আপনি থাম্বনেলের জন্য এআই ইউজ করতে পারেন, তারপর আপনি এআই দিয়ে অ্যানিমেশন ভিডিও বানাতে পারেন। কিন্তু সব যদি আপনি এআই দিয়ে করেন তাহলে কিন্তু হবে না। আপনার আপনার ভয়েস ওভারটা নিজের দেন। এআই দিয়ে আমরা অটোমেটেড করতে পারি, আমরা চ্যানেলের অনেক কিছু স্ক্রিপ্ট লেখা, তারপর হলো আপনার থাম্বনেল তৈরি করা, ভিডিও এডিটিং করা, সব কিছু করতে পারি। কিন্তু কিছু আপনার নিজের ক্রিয়েটিভিটি লাগবে, তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন। যেমন ধরেন আপনি এমন একটা ভিডিও, আমি এরকম অনেক ইউটিউব চ্যানেল দেখেছি যারা ইউটিউবে ভিডিও আপলোড করে, দেখা যাচ্ছে কোনোটা শহরের কোনোটা জায়গার গুরুত্বপূর্ণ পর্যটক ট্যুরিস্ট প্লেসের ভিডিও তৈরি করছে, কিন্তু সে দেখা যাচ্ছে ভিডিওগুলো কালেক্ট করছে কিন্তু ভয়েস ওভারটা দিয়েছে এআই দিয়ে। আবার অনেক সময় আমি দেখেছি যে কোনোটা অ্যানিমেশন কার্টুন ভিডিও তৈরি করেছে কিন্তু ভয়েস ওভারটা সে নিজে দিয়েছে। তো হিউম্যানের ছোঁয়া যখন থাকবে, যেটা মনে হবে যেটা এর মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে, যেটা হাই ভ্যালু অ্যাড করবে, সেই ধরনের কন্টেন্টগুলো কিন্তু ইউটিউব মনিটাইজ দেয়। তাই এআই দিয়ে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে শুধু এর উপর নির্ভর না হয়ে নিজেও কিছু করুন যাতে একটা ভ্যালু অ্যাডেড হয়, তাহলে কিন্তু আপনার কন্টেন্টটা আপনি মনিটাইজ করতে পারবেন। আর যদি আপনার কন্টেন্টটা ভয়েস ওভার এআই দিয়ে হয়, ভিডিওটা এআই দিয়ে হয়, লো কোয়ালিটির ভিডিও হয়, তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না, শুধু শুধু আপনার পণ্ডশ্রম হবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।